রাত সাড়ে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এনআইসিইউ ইউনিটের ভেতরে শর্ট সার্কিট হয়। এই আবহে ইউনিটের দরজার কাছে থাকা শিশুদের আগে উদ্ধার করা হয়। এদিকে ইউনিটের ভেতরের দিকে থাকা অনেককে উদ্ধার করা হয়। তা সত্ত্বেও দুর্ভাগ্যজনকভাবে এখনো পর্যন্ত দশজন শিশু মৃত্যু হয়েছে।
দশজন।
উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে শোকবার্তা জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি লিখেছেন, ঝাঁসি জেলা মেডিকেল কলেজের এনআইসিইউ ওয়ার্ডে আগুন লেগে শিশু মৃত্যুর ঘটনা হৃদয় বিদারক ও মর্মান্তিক। জেলা প্রশাসন ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন তৎপরতা উদ্ধার কার্য চালাতে। এই ঘটনার পর ক্ষতিপূরণের ঘোষণা করেছে উত্তরপ্রদেশ সরকার। মৃত নবজাতকদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। পাশাপাশি ক্ষতিপূরণের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি জানিয়েছেন, ক্ষতিপূরণ বাবদ মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। Bureau report, the United India News.